হে হাই এভরিওয়ান, আজকে তোমাদেরকে আমি প্রোটিন ট্রিটমেন্টের কিছু বিশেষজ্ঞ বলছি। এখন যে ক্লায়েন্টকে তোমাদেরকে দেখাচ্ছি, এই ক্লায়েন্ট আমার কাছে 1 বছর আগে হেয়ার স্মুথনিং করিয়ে গেছে। দেখো, রেজাল্টটা একদম কিন্তু স্ট্রেট রয়েছে। সে উপরে পনি করেছিল, যার জন্য সেই জায়গাটা ব্যান্ড হয়ে আছে। তো বাদ বাকি পুরো হেয়ারটা দেখো স্ট্রেটই রয়েছে। এই হেয়ারটার মধ্যে সে চেয়েছিল যাতে নর্মাল একটা ন্যাচারাল গ্লসি থাকে, সেই জন্য কোন ট্রিটমেন্ট করলে ভালো হবে। তো আমি সাজেস্ট করলাম প্রোটিন ট্রিটমেন্ট করার জন্য। যখন আমরা কোনো প্রোটিন ট্রিটমেন্ট করি, তার আগে কিন্তু ক্লেরিফাইং শ্যাম্পু বা পিউরিফাইং শ্যাম্পুই ব্যবহার করি। দুটোই কিন্তু একই জিনিস, জাস্ট নামগুলো অনেক প্রোডাক্টে আলাদা আলাদা দেওয়া থাকে। তো এই প্রোডাক্টটা ইউজ করলে, মানে শ্যাম্পুটা যখন আমরা ব্যবহার করব, শ্যাম্পুটা ব্যবহার করলে কি হবে, আমরা যে কিউটিকালটার উপরে কাজ করব সেটা ওপেন হয়ে যায়। যার পরে যখন আমরা প্রোটিনটা দেবো সেটা কিউটিকালের উপরে কাজ করবে। দেন এই যে হেয়ারটা যে থাকবে সেই হেয়ারটার একদম ভেতর পর্যন্ত যাবে না। যেমন আমরা কি করি, হেয়ার স্ট্রেটনিং করলে পরে আমাদের বন্ডসটা ব্রেক হয়, যে আমরা চেক করি একটু পরে যে বন্ডসটা ব্রেক হয়েছে কিনা। তো যদি ব্রেক হয় তাহলে সেই জায়গাটা হয়তো গিট মারলে আর খুলবে না বা টেরা ব্যাকা হয়ে যায়, এটা স্মুথনিং বা স্ট্রেটনিং করলে। বাট প্রোটিনের ক্ষেত্রে কিন্তু একদমই এটা না। প্রোটিন করার সময় তোমার হেয়ারের উপরেই জিনিসটি লাগবে আর এটা হেয়ারের উপরেই থাকবে। যখন আমরা এটার উপরে আয়রনিং করব, তো যেরকম আমরা স্ট্রেটনিং করলে ক্রিমটা আমরা উঠিয়ে তারপরে আমরা স্ট্রেটনিং করি, তো এটার মধ্যে ক্রিমটি কিন্তু চুলের মধ্যেই অ্যাপ্লাই থাকবে। তো তার সঙ্গে আরেকটি ক্লায়েন্ট এসেছিল, সেও সেম প্রোটিন ট্রিটমেন্ট করবে। তো তার হেয়ারটা এখানটা আমরা ওয়াশ করে নিয়েছি, দেন তার হেয়ারের মধ্যে আয়রনিং করে জাস্ট দেখো, তার হেয়ারে নর্মালি কালার ছিল, সেটা যখন আমরা প্রোটিন ট্রিটমেন্ট করি তার থেকে 2 শেড 3 শেড লাইট হয়, যাতে মানে যে হাইলাইটটা করব সেই হাইলাইটটার কালারটা আরো সুন্দর হয়ে আসে। বাট স্ট্রেটনিং ক্রিমটি যখন আমরা ব্যবহার করি, যদি কারো কালার কোটেড বা হচ্ছে হেনা কোটেড হেয়ার থাকে, সেটা কিন্তু প্রথমে কালার মানে ক্রিমটি দেওয়ার সাথে সাথে কিন্তু কালারগুলো বেরিয়ে আসে, যার জন্য কোনো টাইম লিমিট কিন্তু সেরকম পাওয়া যায় না। বাট প্রোটিন ট্রিটমেন্টে কি হয়, তুমি কালার করার পরেও তুমি প্রোটিন ট্রিটমেন্টটা নিতে পারো। জাস্ট গ্লেজটা তোমরা দেখো প্রোটিনে। প্রোটিন কিন্তু স্ট্রেটনিং না, স্ট্রেটনিং স্মুথনিং একদমই আলাদা, প্রোটিন একদমই আলাদা। এখন তোমরা মনে করতে পারো যে প্রোটিন কেন করব বা কেন প্রোটিন চেয়ে থাকে অনেকে, বা স্মুথনিং স্ট্রেটনিং না চেয়ে কেন তোমরা প্রোটিন করো। প্রোটিনেও কিন্তু অনেকটা তোমার হেয়ার স্ট্রেটনিং হয়, প্লাস হচ্ছে কেমন হেয়ারের মধ্যে তুমি করছো সেটাও ডিপেন্ড করে। যদি তুমি ন্যাচারালি স্ট্রেট বা হালকা একটু ওয়েভ রয়েছে হেয়ারের মধ্যে, সেই হেয়ারের মধ্যে যদি তুমি প্রোটিনটা করো, খুব সুন্দর তুমি রেজাল্টটা পাবে। আর এটার মেনটেনেন্সটা খুবই ইজি। রেগুলারলি তুমি শ্যাম্পু, মাস্ক আর একটা সিরাম যেরকম আমরা নর্মালি ব্যবহার করে থাকি তেমনটাই ইউজ করতে হবে। আর ভেজা চুল কখনোই আঁচড়াবে না। প্লাস হচ্ছে স্পাটা ম্যান্ডেটারি না, স্পাটা তুমি মাঝে সাঝে চাইলে তুমি করতে পারো। স্পা করাটা হেয়ারের জন্য একটা হেলদি জিনিস। আর হচ্ছে স্মুথনিং এর কথাটা বলি, স্মুথনিং করলে পরে আমরা অনেকেই বলে থাকি যে স্পা করার জন্য, রেগুলারলি করার জন্য আর হেয়ার স্ট্রেটনিং করলে আমাদের প্রথমে বন্ডসটা ব্রেক হবে, দেন আমরা তার উপর দিয়ে নিউট্রিলাইজার এগুলো লাগিয়ে হেয়ারটাকে স্ট্রেটনিং করি, যার জন্য প্রপারলি স্ট্রেট হয়। এখন অনেক ক্লায়েন্ট আছে, সেই হেয়ারটা আমাকে বুঝতে হবে। যদি কোনো হেয়ারের প্রচুর কার্লি হেয়ার থাকে, তার হেয়ার কিন্তু নর্মালি প্রোটিন ট্রিটমেন্ট করার ফলে পুরাপুরি স্ট্রেট কিন্তু কখনোই বসবে না। সেটা তুমি যেখান থেকেই করো না কেন, পুরাপুরি স্ট্রেট কিন্তু কখনোই বসবে না। সেটার জন্য তোমাকে কি করতে লাগবে? তার জন্য তুমি যদি প্রোটিন ট্রিটমেন্ট চাও, স্ট্রেটনিং চাও, তাহলে তোমাকে প্রথমে স্মুথনিং করতে হবে, দেন তোমাকে প্রোটিন ট্রিটমেন্টটা নিতে হবে। এতে তুমি খুব ভালো সফট এবং তুমি চাইলে কালারও করাতে পারো, এতে রেজাল্টটাও তোমরা খুব সুন্দর পাবে। তো চলো, আজকের ভিডিওতে তোমাদেরকে আমি অনেক কিছু বোঝালাম। যদি তোমাদের আমার এই ভিডিও থেকে অনেকটা হেল্পফুল হয়, তাহলে আশা করছি আগামী দিনের জন্য তোমরা যদি বুক করতে চাও পুজোর সময় বা পুজোর পরে, তাহলে কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।